স্বাগত খেলা টিভির স্পোর্টস নিউজে, আপনাদের সাথে আছি আমি তানিয়া আক্তার। স্প্যানিশ সুপার কাপে রিয়াল মাদ্রিদের বিপক্ষে সেমিফাইনালে 3-0 গোলে পরাজিত হওয়ার পর জেদ্দায় কিং আবদুল্লাহ স্টেডিয়াম থেকে বের হওয়ার সময় মায়োর্কার খেলোয়াড়দের পরিবারের সদস্যদের হয়রানির অভিযোগ উঠেছে। মায়োর্কার মিডফিল্ডার দানি রদ্রিগেজের স্ত্রী ক্রিস্টিয়ানা পালভারা এবং গোলকিপার ডোমিনিক গ্রিয়েফের স্ত্রী নাতালিয়া কালুজোভা জানিয়েছেন, স্থানীয় কিছু সমর্থক তাদের ভিডিও করেছেন, ছবি তুলেছেন এবং অযাচিতভাবে স্পর্শ করেছেন। ক্লাবটি স্প্যানিশ ফুটবল ফেডারেশনকে জানিয়েছে এবং আয়োজকদের এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছে। বিপিএলে গতকাল ঢাকার শুভম রঞ্জনের বোলিং পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠেছে। স্ট্যাম্পের বাইরে লং হপ, বিমার স্বীকৃতি টি-20 টুর্নামেন্টে এমন বোলিং অপ্রত্যাশিত। যুক্তরাষ্ট্রের ঘরোয়া লিগে ভালো করলেও বিপিএলের মানে সেটি প্রতিফলিত হয়নি। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।